সুরাতুল বাকারা এটি কালামে হাকিমের দুই নাম্বার সূরা। প্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা। সর্বপ্রথম পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নিয়ে জিব্রাইল আমিন আসেন। এরপরে কিছুদিন ওহী আসা বন্ধ ছিল। তারপরে হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল মুদাসসিরের পাঁচ থেকে সাত আয়াত নিয়ে আগমন করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গ সূরা হিসাবে সূরাতুল ফাতিহা নাজিল করেন। তো ধারাবাহিকতায় সূরাতুল বাকারা হলো দুই। এই সূরাটির আয়াত সংখ্যা হলো দুইশত ছিয়াশি। এই সূরাটির রুকু সংখ্যা হলো চল্লিশটি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে ছয় হাজার দুইশত একুশটি। আর এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে পঁচিশ হাজার পাঁচশত। সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাজিরাতুল আরবের দুটি প্রান্ত রয়েছে, এক নাম্বার মক্কা, দুই নাম্বার মদিনা। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাজিল করেছেন মদিনায়। বিশেষ করে আমরা যদি এই সূরাটির নাজিলের সময়ের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে হিজরত করার পর পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুল বাকারা নাজিল করে। সুবহানাল্লাহ। আর মক্কায় যে সূরা এবং আয়াতগুলি নাজিল হয়েছে এগুলি হলো মানুষের আকীদা সম্বলিত, বিশ্বাস সম্বলিত বিধান। আল্লাহ পাক মক্কায় এত দেন নাই, কারণ তখন তো মানুষের আকীদাই ঠিক নাই, বিশ্বাস ঠিক নাই। বিশ্বাস ঠিক হলে নাই তারপরে বান্দা আমলের দিকে যাবে।
এরপরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মদিনাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান সম্বলিত আয়াতগুলি পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। বিশেষ করে এই সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিষয়ের বিধান দিয়েছেন। এজন্য এই সূরার অধিকাংশ আয়াত পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরতের পরপরই নাজিল হয়েছে, আর বাকি আয়াতসমূহ মাদানী জীবনের শেষ দিকে নাজিল হয়েছে। তবে অধিকাংশ মুফাসসিরিনে কেরামরা বলেছেন এই সূরার সর্বশেষ যেই দুইটি আয়াত রয়েছে, এই দুইটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, মক্কা থেকে মদিনায় হিজরতের ঠিক আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত নাজিল করে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই সূরাটির নাম হলো বাকারা। সূরাটির নাম কি? বাকারা। বাকারা অর্থ কি? গাভী। এই সূরার সাতষট্টি থেকে নিয়ে তিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় পাঁচ থেকে ছয়টি আয়াতের মধ্যে গাভী সংবলিত একটি ঘটনা উল্লেখ করেছেন। বনি ইসরায়েলদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলদের মাঝে একটি গাভী পাঠিয়ে বললেন, হে বনি ইসরায়েলবাসীরা, তোমরা এই গাভীটাকে আল্লাহর জন্য জবাই করো, কোরবানি করো। বনি ইসরায়েলবাসীরা এটা জবাই করো। বনি ইসরায়েলবাসীরা বিভিন্ন প্রশ্নবাণে জর্জরিত করা শুরু করলো। গাভীটার রং কেমন হবে, গাভীটা দেখতে কেমন হবে, সাদা হবে না কালো হবে, লাল হবে না কি হবে, এরকম বিভিন্ন প্রশ্ন করা শুরু করলো। ইসলামের বিধান মানার ক্ষেত্রে, আল্লাহর কোনো আদেশ মানার ক্ষেত্রে কোনো প্রশ্ন করাও যাবে না, কোনো যৌক্তিকতা দেখানো, প্রশ্ন বলতে জানার উদ্দেশ্যে প্রশ্ন করা যাবে, কিন্তু তর্কের উদ্দেশ্যে অহেতুক কোনো প্রশ্ন করা যাবে না। যেই জাতীয় প্রশ্নগুলি বনি ইসরায়েলরা তাদের নবীদেরকে করত। এই জন্য ইসলাম হলো এমন এমন ভারসাম্যপূর্ণ জীবন বিধান, এমন এক ব্যালেন্সপূর্ণ জীবন বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়াজআলনা উম্মাতাও ওয়াসাতা, হে উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মধ্যপন্থী জাতি বানিয়েছি। কোনো বিধানের ক্ষেত্রে, কোনো আইনের ক্ষেত্রে, কোনো বিষয়ের ক্ষেত্রে বেশি বাড়াবাড়িও করা যাবে না, আবার বেশি সারাসারিও করা যাবে না। বেশি বাড়াবাড়ি করলেও গুমরা হতে হবে, আবার বেশি সারাসারি করলেও কিন্তু গুমরা হওয়ার সম্ভাবনা আছে। জোরে বলেন, আছে কিনা? আছে। এই জন্য বাড়াবাড়ি করা যাবে না, আবার সারাসারি করা। এই জন্য হাদিসে এসেছে, লা তাতরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, হ্যাঁ, যে তোমরা আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। আল্লাহ রাসূল বলেন, যেমনিভাবে ইহুদি নাসারারা তাদের নবীদের ব্যাপারে বাড়াবাড়ি করত এবং বাড়াবাড়ি করতে করতে তারা নবীদেরকে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। তো সম্মানিত হাজরিন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে বাকারা সম্বলিত একটি ঘটনা উল্লেখ করেছেন, এর আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটির নাম রেখেছে সূরাতুল বাকারা। তবে আরেকটা মত হলো, মুফাসসিরিন কেরামরা বলেন, এই বাকারা সংবলিত ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে এনে দুনিয়ার মানুষকে এই মেসেজ দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, গাভী যেই রকম একদম সহজ সরল, হ্যাঁ, একদম মনিবের কাছে মাথা নত করে দেয়, তোমরা আল্লাহর বিধানের কাছে এইভাবে মাথা নত করে দেবে। আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে কোনো প্রশ্ন করা যাবে না, অহেতুক অনর্থক কোনো কিছু বলা যাবে না, কোনো যৌক্তিকতা দেখানো যাবে না। সমস্ত যৌক্তিকতার ঊর্ধ্বে আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য মুফাসসিরিন কেরামরা বলেন, দুনিয়ার মানুষের দায়িত্ব হলো দুনিয়ার মানুষেরা গাভীর মতো আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করবে, আল্লাহর আইনের কাছে মাথা নত করবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ বলেন, মানুষ যখন আল্লাহর আইনের কাছে মাথা নত করবে, আল্লাহর বিধানের কাছে মাথা নত করবে, সেই মানুষ প্রকৃত মানুষ হতে পারবে। সুবহানাল্লাহ। সে প্রকৃত মানুষ হয়ে কোরআন থেকে বের হবে, আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ হবে, অর্থাৎ শ্রেষ্ঠ জীব হবে, প্রকৃত মনুষ্যত্ব তার মধ্যে অর্জন হবে। এখন এই সূরাটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। আমার।